এ ভাবি, ভাবি, আর চাচা সরেন দি। ভাবি,
ভাবি বাইত নাই, আমার লাগে ক।
আমি ভাবির খুঁজছি, চাচা আপনি এরকম ঝামেলা করতেছেন কেন? সরেন।
কি রে, তুই আমার চাচা কস, আমার বউরে ভাবি কস? তোর মতলব তো ভালো না।
চাচা, আপনি আমার চিনেন না, আমি হলাম স্মার্ট ভিক্ষুক। সরেন।
তোর ভাবি বাইত নাই।
আমি কই ভাবিরে খুঁজি, চাচা ঝামেলা করেন না তো। এ ভাবি।
ক।
আরে চাচা, আপনি কি শুরু করছেন? দি সরেন। ভাবি।
তোর ভাবি বাইত নাই, যা। তোর কোনো ভিক্ষা নাই, যা।
ধাক্কান কে লিগে?
তোর কোনো ভিক্ষা নাই, যা।
হ্যাঁ?
তুই আমার
এত আমি কিন্তু মুরব্বী মানুষ দেখে কিছু কই নাই কিন্তু, হ্যাঁ।
তুই ভাবি, আমার কাছে চাচা তুই।
আপনার বউ হইবো কেমনে?
তুই আমার বউ বাইত নাই, যা।
হ্যাঁ?
ভিক্ষা নাই, যা।
ভাবির স্যার আমার হারা দিন ভিক্ষাটা ভালো যাইবো, ভাবির কটা ভিক্ষা লাগবো আমার। ভাবি ভিক্ষা দেন।
ভিক্ষা নাই।
না, আমি ঘরে যাবো না। আমি তোমার ভাত খামু না। ভাত খাবি না, খাচ্ছি না, পাইলি না। ভাত খাবি না, ঘরে রুটি বানাই দিমু। রুটিও খামু না। তুমি সাধারণ একটা ব্যাপার নিয়ে আমার মাইরা কি করছো?
বিলাল ভাই, আমার একটা বিয়ার কার্ড আছিল।
হ্যাঁ?
নেন ভাই, কার্ডটা নেন।
বিয়ার কার্ড?
হ্যাঁ।
এই কার্ডটা আমার দিও না, আমার দাওয়াত ঝামেলাত আছি, কার্ডটা দেওয়ার দরকার নাই আমার, বুঝছো?
কে?
আরে দরকার নাই, তো সমস্যা আছে, বুঝছো? তুমি কার্ডটা নিয়ে কোনো না ফালাই দিও, যে কিছু খাইয়া যাই হোক, যাও, নে কার্ডটা। বিয়া তো বর্তমানে একটা ইয়া, বুঝো না তুমি, কার্ডটা দেখো ফালাই।
বুঝলাম না বিষয়টা।
আসুন কেউ আসুন নাকি বাড়ির মধ্যে, এই যে ঢুকিয়ে পড়ছি আমরা। হ্যাঁ, এই যে আয় পড়ছি, আয় পড়ছি, হ্যাঁ। থাকলে খালি বাড়ির ফট করে বাড়ির কটা জ্বালান জায়গা ঘুরিয়া। দেরি করুন না যে।
আসুন কেউ?
আল্লাহ, তুমি আমার এই ভাইটার মনটা অনেক বড় করছো আল্লাহ, আমার ভাইটা যা আছে আল্লাহ বিয়া শাদী করাই দাও আল্লাহ।
বিয়া দোয়া করেন না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কটা ভিক্ষা দেন নিও।
আনতে পেলাম না। নে। লয়ে যা। সব ঠিক। বাবা তাহলে নাইট করে শান্তি নাই।
কি খালা, বাড়িতে আছেন নি? ভিক্ষুক, ভিক্ষুক। কিছু দান করুন গো আল্লাহর রাস্তায়।